এনজিপিতে যখনই আসি প্রত্যেকবারই নতুন নতুন এক একটা করে স্ক্যাম দেখতে পাই। মালদা টাউন স্টেশনে রয়েছি, দশটা বত্রিশে ট্রেন ঢোকার কথা, দশটা এগারোয় ট্রেন ঢুকিয়ে দিয়েছে। এখন আমরা ঘুম রেল রেল স্টেশনের সামনে রয়েছি। এই যে এটা হচ্ছে ঘুম রেল স্টেশন। রাস্তাটা দেখুন, পুরো চারিদিকটা মেঘে একদম ভর্তি রয়েছে। এখন আমরা ফারাক্কা ব্রিজে ঢুকছি। এই যে দেখুন Farakka dam. Good morning from Howrah station. এখন আমরা রয়েছি সাত নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু আমরা মফস্বলে থাকি আর কালকে সেই জন্য আমরা হাওড়া স্টেশনে এসে গেছিলাম। সেখানে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা আইআরসিটিসির যাত্রী নিবাসে আমরা ছিলাম। আজকে এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনের নতুন কমপ্লেক্সের একটা নন এসি রুমে। নন এসি না, এসি রুমে। এই রুমটা আমরা আইআরসিটিসি থেকে বুক করেছি। একশো বারো নম্বর রুম। আমাদের রুমের ভেতরটা হচ্ছে এইরকম। এই জলের বোতলটা ওরা দেয়নি। এখানে একটা মিরর রয়েছে, আর এই ঢুকেই একটা বাথরুম। বাথরুমটা ঠিক এরকম স্পেসিয়াস, একটা মিরর রয়েছে, আর এখানে দুটো সাবানের কিট দিয়েছে। আর এই যে রুমে এসি চলছে, একটা টিভি রয়েছে, যে টিভিটা আমরা দেখব না। কালকে সকালে আমাদের ট্রেন, সেই জন্য এই ডবল বেড রুমটা আমরা নিয়ে নিয়েছি রাত্রেবেলা থাকার জন্য। এখানে বেড বলতে কিছুই নেই, দুটো খুব মোটা সাইজের ম্যাট্রেস রয়েছে। আর এই রুমটা আমাদের ভাড়া পড়েছে বারোশো ছিয়াত্তর টাকা, আটশো চল্লিশ টাকা রুমের দাম, তার সাথে ট্যাক্স যোগ করে বারোশো ছিয়াত্তর টাকা। আমাদের এখন পেমেন্ট করতে হয়েছে তেরোশো ছিয়াত্তর টাকা, একশো টাকা আমাদের ডিপোজিট মানি। কালকে সকালে আমরা যখন চাবি দেবো তখন সেই ডিপোজিট মানিটা আমাদের ফেরত দিয়ে দেবে। এখানে একটা ওয়ার্ড্রবও রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর জল তো দিয়ে গেছে। আজকে সকালে আমাদের নর্থ বেঙ্গলের ট্রেন। এখন আমরা রয়েছি বন্দে ভারতের সামনে। এই যে বন্দে ভারত। আমাদের ট্রেনের ticket C ten twenty three twenty four. মানে খুব কম সময় আমরা নর্থ বেঙ্গলের ট্রিপটা ভাবনা চিন্তা করেছি বলে কোনো ট্রেনের টিকিট পাইনি। লাস্টে শেষ পর্যন্ত বন্দে ভারতের আমরা টিকিট পেয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমার জীবনের এটা প্রথম বন্দে ভারত চড়ার অভিজ্ঞতা হবে। সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হাওড়া স্টেশনে রয়েছি এখন, সাত নম্বরে ট্রেন রয়েছে। এখন বাজে পাঁচ পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঞ্চান্নয় ট্রেন ছাড়বে। এই দেখুন ম্যাডাম কি হাসি।
এখন আমরা বন্দে ভারতের সিটে বসে রয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। সিট কিন্তু খুব একটা শক্তও নয়, খুব একটা নরমও না। এটা ইকোনমি কোচ, খুব একটা শক্তও না আর খুব একটা নরমও না। হ্যান্ড রেস্ট রয়েছে, এই যে এখানে একটা হ্যান্ড রেস্ট রয়েছে, ফুট রেস্ট রয়েছে, এখানে একটা খাবার টেবিল মতো রয়েছে, আর ওখানে নিচে বটল হোল্ডার রয়েছে। আর আজকে কিন্তু বন্দে ভারত প্রচণ্ড ভিড়। দেখুন, সরকারি যত স্কুল আছে, স্কুল কলেজ বা যেসব জায়গায় গরমের ছুটি পড়ার, সেগুলো সব গরমের ছুটি পড়ে গেছে। তাই ম্যাক্সিমাম মানুষ নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, আমরাও তাদের মধ্যে একজন। ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের বন্দে ভারত ছেড়ে দিয়েছে। একটু আগে একজন এসেছিল নিউজ পেপার নিয়ে, নিউজ পেপার কমপ্লিমেন্টারি দিচ্ছে, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি সবই নিউজ পেপার রয়েছে। আর দেখা যাক এরপরে কি আসে, চা আসে আগে না জল আসে। ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে দিয়েছে, সাথে সাথে জল চলে এসছে। বন্দে ভারতে ওয়াইফাই তো রয়েছেই, তার সাথে ওদের যে ওয়াইফাইয়ের যে পেজটা রয়েছে সেই পেজটা খুললে পুরো ডিটেলসটা দেখা যাবে, নেক্সট স্টেশন কোথায় আছে, স্পিড কত এখন। এই যে দেখাও একবার, এই দেখুন এখন নাইনটি নাইন স্পিডে চলছে, ninety nine kilometre per hour, একটু আগে একশোয় চলছিল। এখন বাজে ছটা কুড়ি, আর এখন চা দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে একটা ইউনিবিকের বিস্কিট দিয়েছে, আর একটা সুগার, আর একটা চায় কাপের হানি লেমন টি, আর গরম জল। এই যে ট্রেন এখন মোটামুটি একশো চব্বিশ থেকে একশো পঁচিশ kilometre hour kilometre per hour স্পিডে চলছে, কিন্তু কোনো রকম কোনো ভাইব্রেশন বা কোনো রকম কোনো শেকিং কিছু বোঝা যাচ্ছে না, খুব স্মুথ চলছে ট্রেন। এখন বাজে ছটা চল্লিশ, আর বাথরুমটার এখন কি অবস্থা দেখাচ্ছি। এই যে বাথরুম কিন্তু নিট অ্যান্ড ক্লিনই রয়েছে, এখানে কমোড রয়েছে, ওখানে কমোডের ফ্লাশ সিস্টেম, এই যে বাঁদিকে, এই ডান দিকে, তার নিচে কিন্তু টয়লেট পেপার রয়েছে, তারপর ওখানে একটা জেট স্প্রে রয়েছে। এখানে কিন্তু স্মোকিং স্ট্রিক্টলি প্রহিবিটেড, এখানে ফায়ার অ্যালার্মও রয়েছে। আচ্ছা, এখানে একটা হ্যান্ড ড্রায়ার রয়েছে, খুব ভালো কাজ করছে। এই যে এখানে একটা হ্যান্ড ওয়াশের ইয়ে রয়েছে, বোতল রয়েছে, আর এখানে বেসিন, আর এই একটা বড় মিরর। সব থেকে ভালো জিনিস এখানে জামা কাপড় হ্যাঙ্গিং করার হ্যাঙ্গার রয়েছে, এদিকেও একটা রয়েছে, এখানে একটা ইউজমি রয়েছে। সব মিলিয়ে এই হচ্ছে বন্দে ভারতের বাথরুম। বোলপুর শান্তিনিকেতন ঢোকেনি, তার আগেই ব্রেকফাস্ট চলে এসেছে, আমাদের ননভেজ ব্রেকফাস্ট। তো এখানে রয়েছে একটা ব্রেড, এখানে কিছু ভেজিস রয়েছে উইথ অমলেট, আর ফ্রেঞ্চ ফ্রাইজের মতো কিছু রয়েছে একটা, একটা আমুলের ছোট বাটারের প্যাকেট রয়েছে, আর এই একটা লোটে চকোপাই রয়েছে, একটা কেচাপ রয়েছে, আর এটা এটা কি সল্ট, সল্ট রয়েছে, আর এটা ব্ল্যাক পেপার রয়েছে, আর একটা ম্যাঙ্গো জুস রয়েছে, একটা স্পুন দিয়েছে, এই ব্রাউন ব্রেড দিয়েছে। ব্রাউন ব্রেডের যেরকম টেস্ট হয় সেরকমই টেস্ট। এই ভেজিস রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঠিকঠাক, হুম, কিন্তু গাজরগুলো তেলে দেয়নি, শুধু সিদ্ধ করেছে। ঠিকঠাক সকালে খাওয়া যায়। যেরকম আমরা বন্দে ভারতের খাবারের রিভিউ দেখেছি যে এই খারাপ সেই খারাপ, অতটাও না, নর্মাল ট্রেনে যেরকম খাবার পাওয়া যায় তার থেকে একটু ভালো। আর অমলেট তো গরমই রয়েছে, ঠিকঠাকই লাগছে। আচ্ছা, বন্দে ভারতে কিন্তু চা চাইলে চা পাওয়া যায়, মানে প্রথমে যে একবার দেয় তারপর চা চাইলে পাওয়া যায়। এখন আমরা চাইলাম, এই যে ইনস্ট্যান্ট টি দিয়েছে, এই একটা মশলা চায়, আর এখানে গরম জল দিয়েছে, এই একটা সুগার। তো এই সুবিধাগুলো পাওয়া যাবে বন্দে ভারতে। এখন আমরা ফারাক্কা ব্রিজে ঢুকছি, এই যে দেখুন ফারাক্কার ড্যাম। ট্রেন আস্তে আস্তে চলছে এখন ফারাক্কার ওপর দিয়ে যাওয়ার সময়। আর ফারাক্কার কটা ভার্টিক্যাল রয়েছে সেটা আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর আগে যতবার গেছি সন্ধ্যাবেলায় গেছি, ছোটোবেলায় দার্জিলিং গেছিলাম বাসে করে, তখনও রাত্রেবেলা। আগের বারে যখন সিকিম গেছিলাম তখনও রাত্রেবেলা তিস্তা তোর্সা। এই প্রথম সামনাসামনি দেখতে পাচ্ছি দিনের বেলা, এত ক্লিয়ার ভিউ।
এখন মালদা মালদা টাউন স্টেশনে রয়েছি। দশটা বত্রিশে ট্রেন ঢোকার কথা, দশটা এগারোয় ট্রেন ঢুকিয়ে দিয়েছে। এই যে ট্রেন আমার সামনে, এখন খাবারগুলো উঠছে এখান থেকে। এখন দশটা দশ, এত তাড়াতাড়ি মালদা টাউন স্টেশনে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। আর ট্রেন তো বিফোর টাইমে চলছে। এখন এখনও পর্যন্ত আমরা তিনশো তিরিশ কিলোমিটার রাস্তা আসলাম, আর দশটা দশ নাগাদ এখানে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। তো তিনশো তিরিশ কিলোমিটার আসতে এখনও পর্যন্ত ট্রেন রাইট টাইমেই চলছে, বিফোর টাইমেই চলছে বলা যায়। এরপরে বারসই, তারপর এনজিপি। এখন বাজে সাড়ে এগারোটা, বারসই জংশন এখনও পৌঁছায়নি, তার মধ্যেই আমাদের লাঞ্চ চলে এসছে। এই ননভেজ, আমাদের ননভেজ মিল ছিল, ননভেজ মিলে রয়েছে এখানে রাইস, ডাল, আর এখানে দু পিস চিকেন, একটা দই, এখানে রুটি বা পরোটা, একটা আচার, আর এটা একটা ভেজ। তো এই হচ্ছে খাবার। আগে যারা আমরা ভিডিওয়ে দেখতাম যে মাছ দিচ্ছে, এখন আর মাছ দেয় না। তো লাঞ্চ হয়ে গেছে আমাদের, এখন চলে এসছে লাস্ট আইটেম আইসক্রিম, cream বেলের ভ্যানিলা আইসক্রিম। এখন ট্রেন বারসই স্টেশন ঢুকছে। টোটাল চারশো তিরিশ কিলোমিটার এখনও আমাদের যাত্রা করা হলো। আর এই বারসই স্টেশনটাই একমাত্র স্টেশন যেটা বিহারের মধ্যে অবস্থিত। বাকি চারটে যে হল্ট রয়েছে সেগুলো প্রত্যেকটাই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অবস্থিত। এখান থেকে আরও একশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হচ্ছে এনজিপি, আর এনজিপি ঢোকাবে হচ্ছে একটা পঁচিশে। ট্রেন এখন এনজিপি স্টেশনে ঢুকে গেছে, সব লোকজন নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরাও এখন নেমে যাব। আর এখন এখান থেকে বাইরে গিয়ে এখন এখান থেকে বাইরে গিয়ে শেয়ার ট্যাক্সি খুঁজবো। এমনি ট্যাক্সির ভাড়া জিজ্ঞেস করেছিলাম, এখান থেকে দার্জিলিং অবধি সাড়ে তিন থেকে চার হাজার টাকা বলছে। জেনারেলি এত হয় না, কেউ কেউ পাঁচ হাজারও চাইছে। ট্রিপটা এত শর্টে প্ল্যান করা হয়েছে যে বাজেটটাও অনেকটাই কম। তো এখন আমরা এখান থেকে শেয়ার ট্যাক্সি নেবো, শেয়ার ট্যাক্সি নিয়ে তারপর সেখান থেকে দার্জিলিং যাব। এখন আমরা এনজিপি স্টেশনের বাইরে রয়েছি, এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন। এখান থেকে শেয়ার গাড়ি শিলিগুড়ি ছশো, পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে চারশো যারা নেবো বলছে তাদের থেকে ফুল প্যাকেজ নিতে হবে, নাহলে সাড়ে চারশো নেবে না। বাকি সব সাড়ে ছশো আর সাড়ে ছশো। তো লাস্টে একজনকে পেলাম, এই যে এই গাড়িটা, এই যে লাগেজ তুলে দিয়েছি ওপরে, পাঁচশো টাকা করে দার্জিলিং ড্রপ বলেছে। গাড়ি এখনও ফুল হয়নি, আমরা মাত্র দুজনই রয়েছি, জানি না কখন পৌঁছাবো দার্জিলিং। সব আপডেট দিতে থাকবো আপনাদের। এখন বাজে চারটে দশ, এখন আমরা কার্শিয়াং পৌঁছালাম। মার্কেট এরিয়ার ভিতর দিয়ে যাচ্ছি, তাই এখানে একটু জ্যাম রয়েছে। এখান থেকে দার্জিলিং আরও পঁয়ত্রিশ কিলোমিটার। আর চারিদিকে যা মেঘ করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। ওয়েদারটাও দারুণ, আর দেখতেও তেমনই সুন্দর লাগছে। সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, রাস্তার মধ্যে আমরা মেঘ দেখতে পাচ্ছি, ওই দেখুন সামনে। কতটা কি দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। এনজিপিতে যখনই আসি প্রত্যেকবারই নতুন নতুন এক একটা করে স্ক্যাম দেখতে পাই। তো এখন যে স্ক্যামটা চলছে, প্রথম কথা হচ্ছে এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার যে শেয়ার গাড়ি, তার রেটটা এখন পাঁচশো, ছশো, সাতশো, যে যেরকম পারছে সেরকম চাইছে। এবার পাঁচশো টাকায় আমরা একটা গাড়িতে রাজি হয়েছিলাম, সেই গাড়িতে বসলাম। বসার পর কিছুক্ষণ বাদে সামনে একটা জায়গায় ওরা গাড়িটা দাঁড় করিয়ে দিল। যে গাড়িগুলো দার্জিলিং থেকে শিলিগুড়িতে প্যাসেঞ্জার নামাতে যায়, ড্রপ করতে যায়, সেই গাড়ির সাথে ওরা কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করে ওরা ওরা কী করে, সবাইকে বলে কি যে এই গাড়ি যাবে না, ওই গাড়ি চলে যান, ওই গাড়িতে যে যেরকম বসেছেন সেইভাবে বসে যান। তো আমরাও যথারীতি ওইভাবে গিয়ে বসে যাই। যখন গাড়িওয়ালা জিজ্ঞেস করে যে আপনাদেরকে কত করে ভাড়া বলেছে, তো আমরা বলি আমাদের পাঁচশো করে বলেছে। বলছে পাঁচশো করে আপনারা একটু এগিয়ে আসতে পারেন না, আমাদের ওরা আড়াইশো টাকা করে দেয়। আড়াইশো টাকাও দেয় না, দুশো টাকা করে দেয়। তো এই স্ক্যামটা এনজিপি থেকে নতুন নতুন দেখা যাচ্ছে। রাস্তাটা দেখুন, পুরো চারিদিকটা মেঘে একদম ভর্তি রয়েছে। চা খাওয়ার জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি এখন। এখান থেকে দার্জিলিং কুড়ি কিলোমিটার। এখন আমরা ঘুম রেল রেল স্টেশনের সামনে রয়েছি। এই যে এটা হচ্ছে ঘুম রেল স্টেশন, দেখুন।
দুপুর আড়াইটের সময় এনজিপি থেকে বেরিয়ে এখন দার্জিলিংয়ে এসেছি, দার্জিলিংয়ের মলে রয়েছি। এখন আটটা বাজে। এই হচ্ছে দার্জিলিংয়ের মল। ওয়েদার এখন ভালো, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এখন ভালো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর মল তো সেই ভিড়।